বলে না হলে বলো গানের শেষে বল না হলে সতার মন তো ভিজবে না গানের শেষে বল ভোজের শেষে অম্বল বুড়ো বয়সের সঙ্গে যাবে একটা করে ছেড়া কম্বল না কি বলছেন কীর্তনের মজা খোলে ডালের মজা তলে কবির মজা বলে মেয়ে ছেলে মজা হয় বাপের বাড়ি এলে ঠাকুর এলো ঠাকুর বাড়ি বরণ করে তারা ঠাকুর এলো ঠাকুর বাড়ি বরণ করো তারা আমি দুপুর বেলাই করি ডাকা ডাকি

এবার কবি গানের বল ভজনের শেষে আম্বল কবির মজা বল এ বল না শুনলে ভালো লাগে না তাই আপনাদের সামনে একটু মিলন গীতি

সম্পর্কের ভাই পল এলো কোন সম্পর্কের ভাই পলো আমার কাছে বাল না ভাই পলো কেউ ছিল না বলছে কোন সম্পর্কের ভাইপো আমি কি লোকে বলে না কাকা কেমন আছে কোন সম্পর্ক আবার করতে হয় সম্পর্কে গরু নিতে হয় নাকি আমাকে যেমন আমি যখন এলাম অনেকে বলছে দিদি ভালো আছেন ছেলে বড়া দলি গেলে দিদি ভালো চোখে বলছে মা ভালো আছো আচ্ছা কোনো দিদি বলছে আচ্ছা ভালো আছো ও অম্বিকা ভালো আছেন হ্যাঁ গো ভালো আছে আপনি ভালো আচ্ছা আমাকে যদি বলো ভালো আছেন আমি যদি বলি ক্যানেডা সালা তোর তাহলে কি করবি মুখের ভাষাটা কি হবে মেয়েটির আমরা দাম দেবে ছেড়ে দেবে তুমি কথা দিয়েছিলে তোমার পরে কি না পরে মনে বলে তুমি কথা দিয়েছিলে জানাই কথা তো মাই বলে ঠাকুর মশাই গো আমার কথা শোনো না তোমার দেখি তারা তারি নাম তোমার কোথায় বাড়ি বল দেখি তার তারি কি নামে তোমার কোথায় বাড়ি বলো দেখি তাড়াতাড়ি বলো আমার প্রকাশ করি নাম তোমার ধারণা ঠাকুরের ঠাকুর বাড়ি ও মাইরা বুঝতে পারছ আমাকে জিজ্ঞাসা করছে তোমার বাড়িটা কোথা মনে হয় আমার মেয়েটা দেবে আমার নাম হচ্ছে আমার নামটি দেবানন্দ আমি করতে এসেছি আজ আনন্দ ওই আমার নামটি হয় আমার 빈দবনে পারি যাব 빈দবনে পারি আমার কথা নাউ না ঠাকুর এলো ঠাকুর আমি 빈দবনে কবে গেলাম 빈দবনে গিয়েছিলে কবে মনে পড়ছে না আমার মনে পড়ে না তোমার বয়সে কাশি ধরেছে কাশি হ্যাঁ এবার তো তোমার মনে করো সব একবার কি বলবো আমার মনেই পড়ে না মনে পড়বে পড়বে আমি একটু পড়িয়ে দিই কবে ফাল্গুন দোল পূর্ণিমার তিথি হয়ে যায় দোলের মেলা রং খেলা আপনাদের জানাই তুমি ছয় রকমের ব্রাহ্মণ নিয়ে চলে গেলে ঠাকুর মশাই জানাই কথা তোমায় আমি বলি বামুনটা খুব লুপি হয় কিছু মনে করি না ঠাকুর মশাই কিছু মনে করবেন না পরের পেয়ে মাল তখন একবারে পেট পর্যন্ত ভাড়া মনে করবে কি কিছু মনে করা কিছু নাই ঠাকুর মশাই ওরে ঠাকুর মশাই পরের পাইয়ে পাঁচকে কিলো দুধ পাইলো পাঁচ কেজি দুধ খাইয়ে পেটুক বা মন হইল এই যে গরম পড়েছে সামালতে পারে না দিয়ে কলেরা কলেরা মানে বুঝুন তো কলেরা মানে উল্লাউট রো বর বর করে নামে নিচে দিকে আর হর হর করে উঠছে মহাশয় যাকে ডাইরিয়া মহামারী বলে গো নিশ্চয় ও আরে নিচের দিকে নামেছিলাম উপর দিকে উঠে গেল হাই আচ্ছা যখন নিচের দিকে নাম ছিল উপর দিকে উঠছিল তখন একটা আমরা আটি পাসনি বৃন্দাবন তো আমরা আটি ছিল না আমরা আটি কোন রকম জোকার করে ভুরি দিলে তাই বেরে তো না উপর দিকে উঠতো না মাল আগে শোনা শোনা অবয় আমার নামটি কি বা হলো বছরতে বানন্দ আমার নামে তুমি শুনে চলো এই বান্ধবী কি করিলে না হাই রে বড়ি হাই আমরা কত জনে গিয়েছিলাম বৃন্দাবনে হাই তোমার সঙ্গের সাথী যারা ছিল ছিল তারা পালিয়ে গেল আচ্ছা তোমায় ভেটে দিয়ে একবারে চলেছে তারা বয়া কাশি বলো দিয়ে আমি কি করলাম জানো আট বছর বয়স ছিল তখন আমার তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুস্থ করে সেবা দিয়ে আমি বলো ইয়ে তুমি আমায় বলেছিলে হাই মরি হাই ওরে আমার দেবানন্দ তোর কাছে গায় আমার একটা মেয়ে আছে করিব জামাই এই তোই আমার দুঃখ আজ থাকবে নাই তাই তো আমি চলেই এলাম কথা তুমি দিলে তোমারই কাছে বলি কথা যাও না করো আমরা চোদ্দ জনে গিয়েছিলাম বৃন্দাবনে জানি আমার ওলায়টা রোগ হইলো জানেন যত জানি যত্ন করে আমায় যখন পরিষ্কার করিল ওর মাথায় হাত মাখি আমায় দেওয়া হলো বললাম আমার বাড়ি জানি তোকে করিব জামাই শোনো শোনো অবয় আমার শোন মহাশয় আজ তাই তো আমার কি হইল আমার কথা দেওয়া হলো আজে সেই কথা ধরে এই ছেলেটা আমার বাড়ি এলো আমি বহু দূর থেকে এসেছি কোথা বৃন্দাবন গো দুটো তিনটা টেন পাল্টিছি বুঝতে পারছি আরে সে তো বহু দিনের কথা হ্যাঁ তা আর কি সে কথা মনে আছে মনে নাই মানে হ্যাঁ আমার জল জল করে মনে পড়ছে জল জল করে মনে পড়ছে যাদের বিয়ে করে যারা পালিয়ে গিয়ে তাদের মনে পড়ে না হ্যাঁ

আরে ওরে যমা কে আনন্দ জানার মহাশয় আমার মনে হয় তোর বাবারও বিয়ে হয়নি হ্যাঁ তোর বিয়ে পাগলা লেগেছে নাকি হ্যাঁ বাবার বিয়ে হয় না মানে আমি ফাঁস কাটার মাল বটে ও তোর বাবা যখন বিয়ে হলো আমার বাবার যখন বিয়ে হলো আমার বাবার যখন হলো বিয়ে আমি জাল্লাইছিলাম দাঁড়িয়ে থেকে আমি বাবার বিয়ে আস আস ওর বাবা যখন বিয়ে হলো তখন জাল্লা ধরে দাঁড়িয়ে ছিল তার মানে ওর বাবার দুবার বিয়ে ঠিক বলেছে ওর প্রথম পক্ষে মা মরে যায় আবার ওর বাবা বিয়ে করে তাহলে গ্রামের ছেলেরা মেয়েরা বলে तू ঘরে থেকে কি করবি চোপ আর জাতি খাবে এই ছেলেটা বরাদ্দ খেলো রে বরাদ্দ খেলো রে ওর বাবার বিয়ে তারে দেখলো রে এস কোথায় আমি কথা দিলাম কারের কাছে কথা দিলাম কোন বাবা তো সাকি আছে যদি তুমি আনতে পারো দিয়ে দেব আমি আজ ময়নাই গো ভরে দেখো শুনো গুণমন শুনো সাকি তো আনবই তবে যার জন্য এত দূর থেকে আমার আসা সেই আশাটা আমি পূর্ণ না করে যাব না তা বাবা গো কি আশা

বাপ গরণে বিচি ময়দা গুনে রুটি যেমন আটা এমনি রুটি আমি এই নিয়ে যাব নাকি বুড়ো সাথে একটা আইব নাকি আরে আমার মতো গোব নাই তোমার তো গোব নাই আমি বলি না আমার দেখ আ মাল ভালো রে মত খাইছে তো ভাঙছে না শোনা সোনা ঠাকুর মশাই তাতেই আমার কোনো রাগ নাই

এই যে কালো সোনা আসছে আমার সাক্ষী দিতে আসছে বিয়ের আপনাদের কাছে কথা মিথ্যা বললেন আমি সাক্ষী আছে আমি আনতে যাব যাও তবে বলো তুমি জাতিতে ব্রাহ্মণ আমি ব্রাহ্মণের ছেলে তোমাকে তামা তুলসী গঙ্গার জল দিয়ে সত্যি করতে হবে আমি যদি ঠাকুর সাইকে আনতে পারি আমার বিয়ের সাক্ষী

আজ কথা দাও হলো আজ ওরে আমার অবেগতর শোনা কথাগুলো এস ঠাকুর মশাই বলে ওরে দেবানন্দ আমি বিয়ে দিয়ে যত না দেব আনন্দ তোমায় সাকি আনন্দে আবে আমার মহন কথা দিলাম আমি আজ মনের মত কি করিলাম আমাদের কবি গানে ভাই ও বাবা রে আমার তিনজনা নাই পুনরায় আমি দেখো কি কর্ম করিলাম সিদ্ধপদ দুর্বিন্দা বনে চলেই রে এলাম সেই সময়ে দাঁড়িয়ে আছে গোলক বিহারি তার কাছে আমি দেখো আগগা দিলাম জারি আমি বললাম গো ঠাকুর বিচার করা চাই আমার বিয়ে সাক্ষ্য দিতে যেতে হবে হায় তুমি না গেলে বিয়ে তো হবে না আর বিষ্ণু সর্বায় আমাকে বলো মেয়েও তো দেবে না सुनो আমি তোর বিয়ের সাক্ষী দিতে যাব তবে হ্যাঁ তুই আগে আগে যাবি আমি পিছনে পিছনে আমি যাব আগে আগে যাব তুই আগে আগে সংকোধন করবি আমি পিছনে পিছনে যাব হরে আমার দেবানন্দ আগে আগে যাই আমি পিছনে তো আমার আমার যাওয়া হয় এই মতো অবস্থায় আমার দুপুরে ধ্বনি আমার বন্ধ হয়ে গেল আজ দেবানন্দ এসে আমার চেয়ে গেল আমি বললাম এইখানেতে আমি রব হয় আর তো আমি যাবো না গো তোমার কাছে যাই গো আগে এলো আমার মনের মধ্যে হঠাৎ জানি অহংকার জেগে গেল অহংকারের বালি আমার নপুরে ঢুকে যায় আর তো নপুর বাজে না গো গোবিন্দ গোসাই অনেক বাজে রুনু ঝুনু জানি আমার সেই নপুরের ধ্বনি দেখো শুনে যাই রে শুনি নপুরের ধ্বনি থেমে যায় ধুনু ধুনু বাজে না নপুর দেবানন্দ পিছনে ফিরে তাকিয়ে তাকে বললো ঠাকুর তুমি কি আসছো ঠাকুর বলছে সব। আমি চিড়ে খাই না কলা খাই না মনটা খাই না কোন ভন্তরে মনের মধ্যে যদি অহংকার জাগে অহংকারের মাথায় আমি চিবিয়ে চিবিয়ে খাই আমি আর যাব না কৃষ্ণ বিন্দা এইখানেতে ভাই আমি আর তো যাব না কৃষ্ণ বিষ্ণু শর্মাকে দেবানন্দ আমার কথা শুনে দিল ভাই আমার কথা শুনে দেখো সেদি বিষ্ণু শর্মার বাবী আমি বিষ্ণু শর্মার হাত ধরে কৃষ্ণবৃন্দা নদীর তীরে যখন গেলাম আমি বললাম ঠাকুর ওই দেখো আমার আর এবং গিরিধারী লাল সে দাঁড়িয়ে আছে আমি তো দেখতে পাই না তুমি আমাকে দেখতে পাও না ওই বিষ্ণু শর্মার হাতে হাত দিয়ে যেই মনে করুন কষ্ট করে দিল দিলাম আমার মদন মোহন দেখো ওই না দাঁড়িয়ে আমার দাঁড়িয়ে আছে দেখবো আমার গোবিন্দ গোসাই আজ তোমার অঙ্গ স্পর্শ করে আমি দেখতে পেলাম জানি আজ গোবিন্দ কহিল রাখম শোনো গোনামণি তোমার মেয়ের সঙ্গে বিয়ে দেওয়ার কথা ছিল হাই তোমার মেয়েকে দান করে দাও এসো বসাই বলো তুমি যে কন্যা দান করছো হ্যাঁ তুমি কি জানো না জানি যজন অধ্যায়ন সেই দিতে হয় ব্রাহ্মণ যদি কোন দান করে শুধু শুধু দান করতে নাই কি বাবা দানের দক্ষিণা দিতে হবে আমার দক্ষিণা যা চাই আমার সেবা দিয়ে দক্ষিণাটা দিলে হয় মহাশয় শোনো দানের দক্ষিণা আমাকে না তোমার মা শাশুড়িকে নাও সেটা তো নবই দুজন ছোটবেলায় আমার বাবা মা যে মারা গেল আমি দেখো অনাথের মতো ঘুরিও দে ভালো আপন বলতে কেউ নাই আমার এই দুনিয়ায় তুমি ছাড়া কে ভাই আছে বলো তো আমায় আমার মা মারা গেছে অনেক ছোটবেলায় রেহে জানি আমার পিতা হইয়া থাকিবে তুমি গো তোমায় দক্ষিণা নিলাম আমি কিন্তু এই কৃষ্ণ নদীর তীরে একটা রাধা গোবিন্দের মন্দির নির্ণয় করতে হবে ছেলে ভালো যাকে সাক্ষী গোপালের মন্দির বলে প্রতিষ্ঠিত হবে কোলের মানুষ তীর্থ ধর্ম করতে আসবে বৃন্দাবনে গয়া কাশী বারানাবাদ সেইখানে সে দেখবে কুরুক্ষেত্র যে সাক্ষী গোপালের একটা মন্দির হয়ে আছে এই সাক্ষী গোপাল মন্দির তৈরি করার জন্য আমি নগরে নগরে যাব এই কন্যা দান করেছি দানের দক্ষিণার জন্য তাই বলি কে চৌধুর আজ আম আর আমাদের দান করিলে পরে ভগবান তার মঙ্গল পরে আমাদের দান করিলে পরে পরে ধনে পুত্রে আপনি বারে মা আপনি বারে ধনে পুত্র হ্যাঁ পারে তুমি ধনে পুত্রে হলো

মা এবার মা জননী দরদিনী যারা মা জননী দরদিনী যারাই ছিল আপনারা জ্ঞানী জনে জানেন শুধু দল সবাই মিলে হাই হাইরে মরি হাই যুগলেতে দাঁড়িয়ে গেল মিথ্যা বললি নাই এইখানে যুগতে যুগল হইয়া গেল আপনারা জনে জানেন এই খানেতে গোলের পালা শান্ত হইয়া যায় আপনারা জনে জানেন মহাশয় ভক্তবিন্দু আছেন যেত আহা মরি কৃষ্ণ প্রেমানন্দোল কি আনন্দ